আপনার স্বপ্নের Yamaha bike নিতে চাচ্ছেন, কিন্তু কিস্তি, রেজিস্ট্রেশন আর খরচের চিন্তায় আছেন? নো টেনশন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা নিয়ে এসেছি Yamaha বাইকের সবচেয়ে আকর্ষণীয় অফারগুলো শুধুমাত্র মোটোমার্ট রংপুরবাসীর জন্য। আমাদের চিরিরবন্দর মোটোমার্ট থেকে পাচ্ছেন সহজ কিস্তি সুবিধা, আকর্ষণীয় গিফট আইটেম প্রতিটি বাইকের সাথে এবং সহজ রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার রেজিস্ট্রেশনের সকল কাগজপত্র আমরা করে দিব আপনার জন্য। Yamaha bike মানে শুধু লুকস নয়, বরং long lasting and budget friendly riding experience. এই মুহূর্তে মোটোমার্টে আমি যে বাইক দুটোর পাশে দাঁড়িয়ে আছি, এটির মডেল হচ্ছে F Z S version two, যেটার রেগুলার প্রাইস হচ্ছে দু লক্ষ উনচল্লিশ হাজার টাকা, কিন্তু মোটোমার্টের স্পেশাল ক্যাশব্যাক ডিসকাউন্টে আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন দু লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই মুহূর্তে আমি যে রেডিয়েন্ট রেড কালারের একটা বাইকের উপর বসে আছি, এটার মডেল হচ্ছে F Z S version three deluxe. এটার রেগুলার প্রাইস হচ্ছে দু লক্ষ উনআশি হাজার টাকা, কিন্তু মোটোমার্টের স্পেশাল ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারে আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন দু লক্ষ সাতাত্তর হাজার টাকায়। আর এই মডেলের সকল কালার অ্যাভেলেবল আছে। আমাদের Yamaha most demanded একটা মডেল হচ্ছে F Z S version four, যেটা আমাদের এখানেও অ্যাভেলেবেল রয়েছে। রেগুলার প্রাইস হচ্ছে দু লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা, কিন্তু মোটোমার্টের স্পেশাল ডিসকাউন্ট অফারে বা ক্যাশব্যাক অফারে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র দু লক্ষ সাতানব্বই হাজার টাকায়।
ইয়ামাহার অসাধারণ দেখতে এই বাইকটির মডেল হলো এফ জেড এক্স, যেটার রেগুলার প্রাইস হচ্ছে তিন লাখ সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু মোটোমার্টের স্পেশাল ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারে আপনি এই বাইকটি পাচ্ছেন তিন লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন যেই বাইকটি সম্পর্কে আমি বলবো, এই বাইকটি সবাই চেনে, সেটা হচ্ছে ইয়ামাহার ফেজার। আর এই ইয়ামাহার ফেজার বাইকটির রেগুলার প্রাইস কিন্তু দু লক্ষ আশি হাজার টাকা, কিন্তু আপনার মোটোমার্টের স্পেশাল ডিসকাউন্ট বা ক্যাশব্যাক অফারে, সর্বোচ্চ অফারে আপনি এটা পেয়ে যাবেন মাত্র দু লক্ষ আটষট্টি হাজার টাকা। এই মুহূর্তে আমি যে বাইকটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইয়ামাহার Saluto one twenty five C C, যেটা রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, বাট আফটার ডিসকাউন্ট এটা আপনারা মোটোমার্টসে ক্যাশব্যাক অফারে পেয়ে যাবেন এক লাখ তেষট্টি হাজার পাঁচশো টাকা। সবার ক্রাশ, আমি না, R one five version three, যেটা আমাদের মোটোমার্টসে অ্যাভেলেবেল রয়েছে, আর এটার রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনি যদি লং রাইডে যান তাহলে কোন ইয়ামাহা মডেলটি বেছে নেবেন সেটা কমেন্টে আমাদেরকে জানান।